তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে, আমার বড় শখ।
আয় হায়, আয় হায়। ভাই আপনি কি শুধু মাখাই বেছেন?
না, আরো অনেক কিছু আছে বাবা, মাখা ছাড়া অনেক কিছু তুমি নিবে, সেটাই হবে।
একটা গান বলেন তো দেখি।
শুধু গান গিয়ে পরিচয়, শুধু গান গিয়ে পরিচয়, চলার পথে অনুমতি একই শুধু অভিনয়, শুধু গান গিয়ে পরিচয়, শুধু গান গিয়ে পরিচয়।
তাহলে আচ্ছা আপনি তাবিজ দিয়ে একটা গান বলেন দেখি।
ওরে তাবিজ দিয়ে নাকি ভালোবাসা হয়, তাই তো তাবিজ দিয়েছি গলায়, কোটি কোটি টাকা দিয়ে ভালোবাসা কেড়ে নিয়ে খাচ্ছ যে মধু, টুকুকে ভালোবেসে মজিবারকে ঘরে এনে খাচ্ছ যে মধু, রাতে স্বপন দেখি দিনে নাই ঘুম, রাতে স্বপন দেখি।
আয় হায়। তা এই গান দাঁড়ান, এই তেঁতুল গাছ আছে তো, একটা তেঁতুলের গাছ দিয়ে গান বলেন দেখি।
তেঁতুল গাছের গান বলবেন?
হুম,
তেঁতুল গাছ তো আসলে ভালো না।
হ্যাঁ।
তেঁতুল পাতা তেঁতুল পাতা তেঁতুল বড় টক, তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ রে, আমার বড় শখ।
আয় হায়, আয় হায়।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ভাই তো ঠিক। আচ্ছা ভাই আপনার গান তো ভালোই লাগলো, একটা বইয়ের গান বলেন দেখি শুনি।
বইয়ের গান শুনবেন?
হ্যাঁ
তাহলে তো মনে হয় আরো মজা হতো।
শুনলে তো ভালো লাগবে।
ওরে এক দিশটার কাগজের কত দাম, এক দিশটার কাগজ কি না লাগলি নারী আমার নামে, ভুল করে কি পাষাণ বন্ধু মনে হয় না আমার নাম, এক দিশটার কাগজের কত দাম, পাষাণ বন্ধু বন্ধু রে, এক দিশটার কাগজের কত দাম।
হ্যাঁ
আয় হায়।
হ্যাঁ।
ভাই ট্রেন তো আসতেছে, ট্রেন দিয়ে একটা গান বলেন দেখি শুনি।
অবশ্যই আমি করতে পারবো।
বলেন বলেন বলেন, ক্যামেরাম্যান একটু ঘুরে আসো।
স্টেশনে রেলগাড়িটা নাই বা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
আয় হায়।
স্টেশনে রেলগাড়িটা নাই বা চলে ঘড়ির কাঁটা, বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
আহা, চলে ঘড়ির কাঁটা। ঘুরে ঘুরে আসো ভাই, একটু ঘোরেন।
গাড়ির টিটি ভারী করা, টেকে ছাড়া বলে ধরা, গাড়ির টিটি ভারী করা, টেকে ছাড়া বলে ধরা।
আয় হায়।
ভাই, আপনি চলে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, কি করি, গরিব মানুষ, ব্যবসা করে খাওয়ার লাগে ভাইয়া, 2 টাকা কামাই করলে পেট ভাত যাবে।
ভাই, যাওয়ার আগে আরেকটা গান বলে দেন ভাই।
ভাইয়া, সময় নেই ভাইয়া। তারপরে আচ্ছা, বিদায়ের একটা গান বলি।
আচ্ছা বলেন, আমরা একটু শুনি।
ভালো লাগবে না?
হ্যাঁ।
বিদায় বেলা কেঁদো না সাথী, হাসি মুখে দাও না বিদায়। ও সাথী, এই তো শেষ বিদায়।
হায় হায়।
ও সাথী, এই তো শেষ বিদায়। বিদায় বেলা রজনী মুছে ফেলো আখি জল, বিদায় বেলা রজনী মুছে ফেলো আখি জল, মহানবী মান মুছে ফেলো সকল, সুখে থাকো তুমি এইটুকু চাই আমি, সুখে থাকো তুমি এইটুকু চাই আমি, হাসি মুখে দাও না বিদায়। ও সাথী, এই তো শেষ বিদায়, ও সাথী, এই তো শেষ বিদায়।
আহা।
থাকে না?
আচ্ছা ভাই, অনেক ভালো লাগলো আপনার গান শুনে।
হ্যাঁ, সাবাস, ভালো হয়েছে।